নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর তপন চৌধুরী, আমার yoghomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সুস্থ আছেন এবং ভালো আছেন। দর্শকবৃন্দ, আপনাদের অনেকেরই মধ্যে দেখা যায় যে জয়েন্টে জয়েন্টে ব্যথা, হাতের আঙুলে ব্যথা, পায়ের আঙুলে ব্যথা, এছাড়াও আরও অনেক রকমের ব্যথা যন্ত্রণার সমস্যা। আপনি হয়তো এই ব্যথা যন্ত্রণার সমস্যা কেন হচ্ছে সেটা টেস্ট করতে গিয়ে আপনি দেখলেন যে আপনার মধ্যে ইউরিক অ্যাসিডের যে লেভেল সেটা বেশি হয়েছে এবং তার সাথে আপনার কিডনিতে সমস্যা বা কিডনি রিজনে ব্যথা, পেচ্ছাপ করলে দুর্গন্ধ বা কোমর থেকে তলপেট পর্যন্ত একটা টান ভাব ইত্যাদিও পর্যন্ত আপনি কিন্তু অনুভব করতে পারছেন বা ফিল করতে পারছেন। এই অবস্থায় আপনারা কি হোমিওপ্যাথিক ঔষধ খেতে পারেন যার দরুন আপনাদের যে ইউরিক অ্যাসিডটা বেড়ে গেছে সেটাও যেন আস্তে আস্তে নর্মাল হয়ে যায়, আমি আজ এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আজকালকার দিনে হচ্ছে কি যে আপনাদের অনেকেরই মধ্যে কম জল খাওয়া বা কম খাওয়ার, এছাড়াও আপনারা খাবারের মধ্যে বিভিন্ন রকমের যে ব্যালেন্স ডায়েট খাদ্য তালিকা থাকার কথা সেটা মেনটেন করতে পারছেন না। তার সাথে আপনার যে স্ট্রেস লেভেল বা চিন্তাভাবনার যে ব্যাপারটা সেটা অনেক বেশি বেড়ে যাচ্ছে। তার জন্যই আপনার মধ্যে যে ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার সমস্যা বা ইউরিক অ্যাসিড এই যে বেড়ে গিয়ে আপনার বিভিন্ন রকমের যে সমস্যা হওয়ার সম্ভাবনাটা সেটা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে। এছাড়াও দর্শকবৃন্দ, বয়স বাড়ার সাথে সাথে আপনাদের কিন্তু অস্টিওআর্থারাইটিসের সমস্যা, রিউম্যাটিক আর্থারাইটিসের সমস্যা, কিডনির সমস্যা, এছাড়াও বিভিন্ন রকমের সমস্যা কিন্তু আপনাদের লেগেই আছে। এইগুলো সমস্যা থাকার দরুনও আপনারা অনেকে কি করেন যে আপনাদের পায়ে হাতে ব্যথার জন্য আপনারা ঠিকঠাক করে না ভেবে না টেস্ট করে আপনারা বিভিন্ন রকমের পেন কিলার যে হোমিওপ্যাথিক মেডিসিন সচরাচর পাওয়া যায় সেই মেডিসিনগুলো আপনারা কিন্তু গ্রহণ করেন বা সেবন করেন। এতে কি হয় যে আপনার প্রবলেমটা গোড়া থেকে সারে না, এতে আপনার সাময়িক আরাম পাওয়া যায়। এই সমস্যার জন্য আমি আজ আলোচনা করব শোয়েব ইন্ডিয়া বারবারিস পেন্টারগান যে ট্যাবলেটটা পাওয়া যায় সেই ট্যাবলেটটা নিয়ে বা সেই ঔষধটা নিয়ে। এই ঔষধটা আপনার মধ্যে কি করে, আপনার মধ্যে যে ইউরিক অ্যাসিড লেভেলটা বেড়ে গেছিল সেটাকে কমাতে সাহায্য করে। এছাড়াও আপনার শরীরের মধ্যে ইউরিক অ্যাসিড মেটাবলিজমের হেল্প করে। এছাড়াও আপনার মধ্যে অস্টিওআর্থারাইটিসের সমস্যা যদি থেকে থাকে যার দরুন আপনার ইউরিক অ্যাসিডটা বেড়ে যাচ্ছে বা ইউরিক অ্যাসিডের দরুন আপনার যে জয়েন্ট পেনের সমস্যা হচ্ছে, বিভিন্ন জয়েন্টে জয়েন্টে ফোলা ভাব, ইনফ্লামেশন ভাব, সেটাকেও কমাতে প্রচুর পরিমাণে হেল্প করে। এছাড়াও আপনার কিডনি ডিটক্স করতে এই ঔষধটা প্রচুর পরিমাণে হেল্প করে। এইবার আমরা জানবো দর্শকবৃন্দ যে এই যে বারবারিস পেন্টারগান হোমিওপ্যাথিক ঔষধের নাম বললাম বা পেটেন্ট ঔষধের নাম বললাম যেটা কিনা শোয়েব ইন্ডিয়ার, সেই ঔষধটার মধ্যে কি কি উপাদান রয়েছে এবং এই উপাদানগুলো এই ঔষধের মধ্যে কেন দেওয়া হয়েছে সেটা নিয়ে আমরা আলোচনা করব, যাতে আপনারা এই ঔষধটা অর্থাৎ এই বারবারিস পেন্টারগান ঔষধটা যাতে নিশ্চিন্তে আপনি খেতে পারেন, আপনার ইউরিক অ্যাসিড যে বেড়ে গেছে সেটাকে ঠিকঠাক লেভেলে আনার জন্য।
প্রথমেই যে মাদার টিংচারটা এই ঔষধের মধ্যে দেওয়া হয়েছে বা মেশানো হয়েছে সেটা হলো দর্শকবৃন্দ বারবারিস ভালগারিস যে মাদার টিংচারটা রয়েছে সেইটা। এই যে বারবারিস ভালগারিস মাদার টিংচার, এটা কি করে? আপনার কিডনি স্টোন হলে সেটাকে বের করতে সাহায্য করে, কিডনি ডিটক্স করতে সাহায্য করে। এছাড়াও আপনার মধ্যে যদি ইউরিক অ্যাসিডের লেভেলটা বেড়ে যায় সেটাকেও কমাতে এই বারবারিস ভালগারিস যে মাদার টিংচারটা রয়েছে সেটা কিন্তু আপনাকে হেল্প করে। এছাড়াও কিডনির যাবতীয় সমস্যায় এই বারবারিস ভালগারিস মাদার টিংচার খুব ভালো রকম সাহায্য করে। এরপরে যে হোমিওপ্যাথিক ঔষধ এই পেটেন্ট ঔষধের মধ্যে মেশানো রয়েছে দর্শকবৃন্দ, সেটা হলো লাইকোপোডিয়াম 2X। এই যে লাইকোপোডিয়াম হোমিওপ্যাথিক মেডিসিনটা, এটা কিন্তু আপনার গ্যাস, অ্যাসিড, লিভারের প্রবলেম, এটাতেও খুব ভালো রকম হেল্প করে। যদি দেখা যায় যে আপনি কোনো খাবার দাবার খাচ্ছেন না বা হয়তো আপনার গ্যাস অ্যাসিডের সমস্যা হচ্ছে, আপনার প্রচুর পরিমাণে পেটের সমস্যা হচ্ছে, সেই সমস্যার জন্য আপনার ইউরিক অ্যাসিড লেভেলটা বেড়ে যাচ্ছে বা ইউরিক অ্যাসিড মেটাবলিজম আপনার মধ্যে ঠিকঠাকভাবে হচ্ছে না, সেটাকেও ঠিক করতে এই লাইকোপোডিয়াম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু হেল্প করে। এরপরে যে মাদার টিংচারটা এই বারবারিস পেন্টারগান পেটেন্ট ঔষধের মধ্যে মেশানো রয়েছে সেটা হলো দর্শকবৃন্দ আর্টিকা ইউরেন্স মাদার টিংচার। এই যে আর্টিকা ইউরেন্স মাদার টিংচার, এটাকে বলা হয় ন্যাচারালি ইউরিক অ্যাসিড রিডিউসার। এটা কি করে? আপনার শরীরের মধ্যে যদি ইউরিক অ্যাসিড লেভেলটা বেড়ে যায় সেটাকে কমাতে সাহায্য করে। এটা বেস্ট ব্লাড পিউরিফায়ার রূপেও প্রচুর পরিমাণে হেল্প করে। এছাড়াও যদি আপনার জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, জয়েন্টে প্রচুর পরিমাণে জ্বালা কর সেন্সেশন হচ্ছে, সেটাকেও কমাতে এই আর্টিকা ইউরেন্স মাদার টিংচার কিন্তু প্রচুর পরিমাণে হেল্প করে। এরপরে যে ঔষধটা এই পেটেন্ট ঔষধের মধ্যে মেশানো রয়েছে সেটা হলো দর্শকবৃন্দ ট্যারাসকাকাম 1X ঔষধ। এই যে এই ঔষধটা কি করে? লিভার ডিটক্স করতে প্রচুর পরিমাণে হেল্প করে এবং শরীর থেকে যে ওয়েস্ট প্রোডাক্টগুলো রয়েছে সেটাকে বের করতে এই ট্যারাসকাকাম হোমিওপ্যাথিক ঔষধটা হেল্প করে। এছাড়াও দর্শকবৃন্দ, আপনার মধ্যে যদি ইউরিক অ্যাসিড লেভেল বেড়ে যায়, যেটা কিনা লিভারের কোনো সমস্যা থাকার জন্য যদি হয়ে থাকে, সেটাকেও ট্যারাসকাকাম হোমিওপ্যাথিক ঔষধটা কিন্তু ঠিক করতে সাহায্য করে। দর্শকবৃন্দ, এরপরে বলবো কেন এই বারবারিস পেন্টারগান হোমিওপ্যাথিক ঔষধটা ইউরিক অ্যাসিড লেভেল কমাতে হেল্প করে বা কেন আপনি এই ঔষধটা নিশ্চিন্তে ইউরিক অ্যাসিড লেভেল কমানোর জন্য আপনি খেতে পারেন বা সেবন করতে পারেন। এর প্রথম কারণ হলো দর্শকবৃন্দ, এই যে এই ঔষধটা কি করে? আপনার লিভারকে হেল্প করে, আপনার কিডনিকে হেল্প করে। এতে কি হয় যে আপনার শরীরের মধ্যে যদি ইউরিক অ্যাসিড ফরমেশন হওয়ার কোনো সম্ভাবনা থাকে সেটাকেও প্রচুর পরিমাণে কমাতে সাহায্য করে। এছাড়াও দর্শকবৃন্দ, আপনার মধ্যে যদি কোনো কিডনি স্টোন হওয়ার সম্ভাবনা থাকে, যেটা কিনা ইউরিক অ্যাসিড স্টোন, সেটা কমাতেও কিন্তু প্রচুর পরিমাণে হেল্প করে বা ইউরিক অ্যাসিড যাতে স্টোন না ফরমেশন হয় সেটাতেও কিন্তু এই ওষুধটা হেল্প করে। এছাড়াও আপনার জয়েন্টে জয়েন্টে যদি ব্যথা হয়, জয়েন্টে কোনো ইনফ্লামেশন হলো, সেটাকেও ঠিকঠাক রাখতে এই ঔষধটা হেল্প করে। এই ঔষধটা কি করে? আপনার ব্লাডটাকে ঠিকঠাক করে পিউরিফাই রাখতেও কিন্তু প্রচুর পরিমাণে হেল্প করে। এবং এই ঔষধটা যখন আপনি সেবন করবেন তখন আপনি দেখবেন যে আপনার মধ্যে ইউরিক অ্যাসিড যে লেভেলটা বেড়ে গেছিল সেটা কমে যাবে। কিন্তু এই ঔষধটা আপনাকে সারা জীবন খেতে হবে না, এই ঔষধটা আপনার হ্যাবিটের মধ্যে থাকবে না। এই জন্যই এই ঔষধটা সব থেকে ভালো ইউরিক অ্যাসিড লেভেলটাকে কমানোর জন্য।
এরপরে বলবো দর্শকবৃন্দ যে এই ঔষধটা আপনি কিভাবে ডোজ হিসাবে নেবেন এবং তার সাথে কি কি সতর্কতা আপনি অবলম্বন করবেন। দর্শকবৃন্দ, ব্যবহার বা সতর্কতা বলার আগে আমি আপনাদেরকে একটাই কথা বলে রাখি যে এই ঔষধটাকে আমি কোনো প্রমোশন করছি না বা এই ঔষধটার কোম্পানি আমাকে কোনো টাকা দেয়নি যে আমি আপনাদের সামনে এই ঔষধটা নিয়ে কোনো কথা বলছি বা ভালো ভালো কথা বলছি। এই ঔষধটা আমি আমার পেশেন্টদেরকে ইউরিক অ্যাসিড বেড়ে গেলে দিয়ে থাকি এবং দেখেছি যে এই ঔষধটা তারা যখন কিছুদিন সেবন করেছেন সেই কিছুদিন সেবনেই তাদের যে ইউরিক অ্যাসিড লেভেলটা অনেকটা কমে গেছে এবং তারা ভালো আছেন। তবে অবশ্যই মনে রাখবেন যে শুধুমাত্র ইউরিক অ্যাসিড কমানোর জন্য আপনি যদি কোনো হোমিওপ্যাথিক ঔষধ সেবন করেন সেটা কিন্তু করলে হবে না, সেটা যে কোনো ঔষধ হোক না কেন। তার সাথে আপনাকে কি করতে হবে, আপনাকে আপনার লাইফ স্টাইলে চেঞ্জেস আনতে হবে। যদি আপনি আপনার লাইফ স্টাইলের মধ্যে চেঞ্জেস না আনতে পারেন তাহলে দর্শকবৃন্দ মনে রাখবেন যে কোনো ঔষধ এমন নয় যে একবার খাবেন আপনি, সেটা খাওয়ার পরে আপনার ইউরিক অ্যাসিড লেভেলটা আর বাড়বে না। এই ঔষধটা আপনি ডোজ হিসাবে 2 থেকে 3টে ট্যাবলেট দিনে দুবার বা দিনে তিনবার আপনার সমস্যা অনুযায়ী খাওয়ার আগে চুষে হাফ কাপ নর্মাল জল সহ আপনি এই ঔষধটা সেবন করতে পারেন। এতেই দেখবেন যে আপনার সমস্যা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। তবে এই ঔষধটা টানা আপনি 2 থেকে 3 সপ্তাহ পর্যন্ত সেবন করতে পারেন, তারপরে আপনি টেস্ট করান এবং আপনার টেস্ট রিপোর্ট অনুযায়ী আবার আপনি এই ঔষধটা কন্টিনিউভাবে খেতে পারেন। এরপরে বলবো দর্শকবৃন্দ, যাদের ক্ষেত্রে ইউরিক অ্যাসিড লেভেল বেড়ে যাওয়ার জন্য যাদের গাউটের সমস্যা হয়ে গেছে, জয়েন্ট পেন হচ্ছে, জয়েন্ট প্রচুর পরিমাণে ফুলে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ঔষধের সাথে আদার্স কোনো হোমিওপ্যাথিক ঔষধ লাগতে পারে। এছাড়াও হাই পিউরিন যুক্ত যে খাবারগুলো রয়েছে সেটাকে আপনাকে এড়িয়ে চলতে হবে। এরপরে বলবো দর্শকবৃন্দ যে এই ঔষধ সেবন করার সাথে সাথে আপনাকে কিন্তু বেশি বেশি করে জল খেতে হবে। এতে কি হবে, আপনার শরীরের মধ্যে যে ওয়েস্ট প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে সেটা কিন্তু ঘামের মাধ্যমে বা পেচ্ছাপের মাধ্যমে আস্তে আস্তে শরীর থেকে বেরিয়ে যাবে এবং শরীর আস্তে আস্তে ডিটক্স হতে আরম্ভ হবে। যারা গর্ভবতী মহিলা বা যারা হয়তো বাচ্চাকে দুধ খাওয়াচ্ছেন তাদের ক্ষেত্রে এই ঔষধটা সেবন করার পূর্বে অবশ্যই আপনি কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে পরামর্শ নেবেন, তার পরামর্শ মতো আপনি ঔষধটা সেবন করতে পারেন। দর্শকবৃন্দ, অবশ্যই মনে রাখবেন যদি আপনার ক্ষেত্রে আপনার জয়েন্টে জয়েন্টে ব্যথা হচ্ছে বা জয়েন্ট ফুলে যাচ্ছে বা গাউটের সমস্যা হচ্ছে, আপনার মনে হচ্ছে যে আপনার ইউরিক অ্যাসিড লেভেল বেড়ে গেছে, তাহলে অবশ্যই আপনি ইউরিক অ্যাসিড লেভেল টেস্ট করান এবং টেস্ট লেভেলে যদি দেখেন যে আপনার ইউরিক অ্যাসিড লেভেলটা বেড়ে আছে, নর্মালের থেকে অনেকটা হাই আছে, তাহলে আপনি নিশ্চিন্তে এই ঔষধটা অর্থাৎ বারবারিস পেন্টারগান হোমিওপ্যাথিক ঔষধটা আপনি সেবন করতে পারেন। এতে দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার যে ইউরিক অ্যাসিড লেভেল সেটা কিন্তু আস্তে আস্তে নর্মাল লেভেলে ফিরতে আরম্ভ করবে। আশা করবো দর্শকবৃন্দ আজকের যে এই ভিডিও আপনার খুব ভালো লেগেছে এবং উপকারে আসবে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি আপনি এই চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে কিনা যখনই আমি এরকম ইনফরমেটিভ কিছু আপলোড দেবো তখনই যেন আপনার কাছে দ্রুতই নোটিফিকেশনটা পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন yoghomoeo channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।